আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা গুজরাটি লেহেঙ্গা দেখাবো, যেটা ডাবল দোপাট্টা। আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করেছেন যে গুজরাটি লেহেঙ্গা থাকবে, যেটা যে দুইটা দোপাট্টা থাকবে, মানে ডাবল দোপাট্টা থাকবে। আজকে আপনাদেরকে ডাবল দোপাট্টার গুজরাটি লেহেঙ্গা দেখাবো। আমরা এগুলো সবগুলো মাল্টি মিনাকের কাজ করা বেলভেটের উপরে থাকবে। সো বিভিন্ন ধরনের কালার থাকবে, reddish maroon, wine colour, golden colour, বিভিন্ন কালার থাকবে। আপনারা যারা ডাবল দোপাট্টা গুজরাটি লেহেঙ্গা যাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। আমাদের দোকান ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, ঢাকার গুলিস্তান 0 পয়েন্টে জি.পি.ও মোড়ে পীর ইয়ামেনী মার্কেট, মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, দোকান নাম্বার 56-57, দোকানের নাম আল-আকসা শাড়ি। এছাড়া আমাদের একটা ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। এই ফোন নাম্বারে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, চাইলে আপনারা সেখানে স্ক্রিনশট দিয়ে ছবি শেয়ার করতে পারেন। সো আজকে আপনাদেরকে আমরা বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা দেখাবো গুজরাটির মধ্যে। আমরা বেশ কিছু লেহেঙ্গা রেখেছি আপনাদের জন্য। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডাবল দোপাট্টা থাকবে। ডাবল দোপাট্টা বলতে একটা বেলভেটের দোপাট্টা থাকবে, একটা নেটের দোপাট্টা থাকবে, ঠিক আছে। জামা তো অবশ্যই থাকবে, জামা থাকবে আর ওড়না থাকবে দুইটা, ঠিক আছে। এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা কালারটা হচ্ছে আপনার রেডিশ মেরুনের উপরে। রেডিশ মেরুনের উপরে আপনার এত গর্জিয়াস ঘের কাজ করা আছে, প্লাস হচ্ছে কি অনেক বড় ঘের দেওয়া আছে। এখানে দেখেন নিচে হচ্ছে সম্পূর্ণ মেরুন কালার উপরে, উপরে বডিটাতে গোল্ডেন, মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে মেরুন কালারের কন্ট্রাস্ট করা আছে। বডিতে মিনাকারি কাজ করা আছে, অনেক বড় আকার ঘের দেওয়া আছে, ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে। ব্রাইডালের জন্য যারা লেহেঙ্গা নেবেন তারা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে দেখতে পান। এগুলো অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, এটা বেলভেটের উপর আছে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়, এটা আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাথে কিন্তু জামা এবং ওড়না থাকবে দুইটা, একটা বেলভেটের ওড়না, একটা নেটের ওড়না থাকবে। আচ্ছা, আজকের এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে হচ্ছে একেবারে হোলসেল প্রাইস পড়বে 17,000 টাকা পড়বে। 17,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। অনেক বড় ঘের দেওয়া আছে, আপনার সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। 17,000 এগুলো নিতে পারবেন। পরবর্তী আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, এত বড় ঘের দেওয়া আছে, দেখেন কত বড় ঘের দেওয়া, দেখেন চমৎকার ডিজাইনটা, চমৎকার বিশাল একটা ঘের থাকছে, প্লাস হচ্ছে কাজটা দেখেন কতটা ইউনিক একটা কাজ। এই নিচের কাজটা দেখেন, স্টোনে কাজ করা, মাল্টি মিনাকের কাজ করা আছে, উপরে কাজটা তো একদম একদম মাথা নষ্ট করা ডিজাইন। এটাও রেডিশ প্যাটার্নের উপর আছে। যারা ব্রাইডালের জন্য লেহেঙ্গা নেবেন গুজরাটির মধ্যে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। বেলভেটের উপর আছে, একদম প্রিমিয়াম কালেকশন, একেবারে প্রিমিয়াম। এই লেহেঙ্গাটা পছন্দ এটা নিতে পারবেন। 16,500 টাকা পড়বে এই ডিজাইনটা। 16,500 এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ আপনারা এটা স্ক্রিনশট দিতে পারেন। পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আরও চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। এই দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে ডিজাইনটা দেখেন। এটাও হচ্ছে আপনার ওয়াইন কালারের উপরে, এটার মধ্যে গোল্ডেনের পরিমাণটা একটু বেশি। এই দেখেন ওয়াইন কালারের উপরে দেখেন কত বড় ঘের দেওয়া আছে, অনেক বড় একটা ঘের পাচ্ছেন এই লেহেঙ্গাটার মধ্যে। যদি আপনাদের পছন্দ এটাও নিতে পারবেন। এটার নিচের কাজটা দেখেন স্টোনে কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, উপরে মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে গোল্ডেনের কাজ করা, টপ টু বটম কাজ করা আছে। জামানাতে থাকবে অবশ্যই, ওড়না থাকবে দুইটা, একটা বেলভেটের ওড়না, একটা নেটের ওড়না, আর জামা তো অবশ্যই আছে। সো এটার প্রাইস পড়বে 17,000 টাকা পড়বে। এটা 17,000 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। পরবর্তী আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন ডিজাইনটা অসাধারণ, অসাধারণ। দেখেন একদম লাভলি একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু গোল্ডেনের মধ্যে মেরুন কালারের কাজ করা আছে। দেখেন এটা এখানে মাস্টার্ড ইয়েলো হচ্ছে আপনার অ্যাপ্লিকের মতো কাজ করা, আর পুরো বডিটাতে মিনাকারি কাজ করা আছে। অনেক বড় একটা ঘের, ব্রাইডালের জন্য বেস্ট, একদম হাঁটু পর্যন্ত can can দেওয়া থাকবে, ডাবল লেয়ারের can can, আর মাশাআল্লাহ অনেক বড় ঘের দেওয়া আছে। আপনারা সরাসরি দোকানে আসবেন, এগুলো দেখে নিতে পারবেন। জামা ওনার ছবি তো অবশ্যই আপনাদেরকে শেয়ার করা হবে। আমাদের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে যোগাযোগ করে ছবি নিতে পারবেন, জামা ওনার ছবি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। এটার দাম পড়বে 16,500 টাকা। 16,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমাদের কাছে গুজরাটির অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে গুজরাটির আমাদের কাছে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা হচ্ছে লালের মধ্যে দেখেন, এই দেখেন এই ডিজাইনটা দেখেন অসাধারণ। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন কনফিউশনে পড়ে যাবেন। দেখেন এটা সিঁদুর লালের মধ্যে আছে। যারা ব্রাইডালের জন্য, বিয়ের জন্য যারা মেইন লেহেঙ্গা চাচ্ছেন যে আমি বিয়েতে একটা লেহেঙ্গা পরবো, আপনারা চাইলে এই ডিজাইনটা আমাদের কাছে দেখতে পারেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ গুজরাটির মধ্যে ডাবল দোপাট্টা লেহেঙ্গা, এগুলো দেখতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে জামা ওনার ছবি শেয়ার করা হবে। দুইটা দোপাট্টা থাকবে আর হচ্ছে জামা থাকবে, একটা বেলভেটের ওড়না, একটা নেটের ওড়না থাকবে। এটা থাকবে 16,500 টাকা পড়বে। এটা 16,500 হলে এটা নিতে পারবেন। আচ্ছা, অপরদিকে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওয়াইন কালার উপরে দেখেন, এই ডিজাইনটা ওয়াইন কালারের মধ্যে আছে। দেখেন ডিপ চকলেট কালারের মধ্যে কাজটা যদি দেখেন এতটা সুন্দর একটা কাজ করা, নিখুঁতভাবে কাজ করা আছে। এটা ওয়াইন কালারের উপরে স্টোন আর হচ্ছে মিনাকের কাজ করা। আপনারা গুজরাটি লেহেঙ্গাগুলো আমাদের ফলো করবেন যে আমরা কী ধরনের কালেকশন দেখছি। মার্কেটে কিন্তু গুজরাটি লেহেঙ্গার মধ্যে বিভিন্ন ভ্যারিয়েশন আছে, ঘেরের ব্যাপার থাকে, কাজের ফিনিশিং একটা ব্যাপার থাকে। তা আমাদের কাছে যেটা পাবেন যথেষ্ট ভালো একটা প্রোডাক্ট, প্লাস হচ্ছে অনেক বড় সড়ো একটা ঘের পাবেন, একেবারে হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে। মাশাআল্লাহ অনেক বড় ঘের দেওয়া আছে, চাইলে এটাও দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 17,000 টাকা পড়বে। দুইটা ওড়না থাকবে প্লাস জামা থাকবে। এটার দাম হচ্ছে 17,000 টাকা পড়বে বেলভেটের ওপরে গুজরাটি লেহেঙ্গাগুলা। আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরও ডিজাইন আছে আমাদের কাছে। এটা হচ্ছে সিঁদুর লালের ওপরে, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা। এই দেখেন কতটা চমৎকার ডিজাইনটা। এটার একটু ব্যতিক্রম আছে, যেমন ধরেন এটার মধ্যে কিন্তু আপনার সি গ্রিন কালারের একটা কালার পাচ্ছেন এটার মাঝখানে, সিঁদুর লালের মধ্যে তারপর হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এখানে আবার কলকা টাইপের কাজ করা আছে, স্টোনের কাজ আছে। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে। সো এটাও দেখতে পারেন আমাদের কাছে, যদি পছন্দ আপনারা এটাও নিতে পারবেন। একেবারেই একেবারেই আনকমন একটা ডিজাইন করা আছে, একেবারে আনকমন। এটার প্রাইস পড়বে 17,000 টাকা পড়বে। 17,000 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তী আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা মেরুন কালারের উপরে। এই দেখেন অসাধারণ ডিজাইনটা, এটার কাজটা কিন্তু আরও ইউনিক। দেখেন সম্পূর্ণ গুজরাটি ভেলভেট কাপড়ের উপরে স্টোন মিনাকারি, মাল্টি মিনাকারি সুতায় কাজ করা, একেবারে ইউনিক। এই ডিজাইনটা একেবারে ইউনিক। নিচের পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর পাড়ের কাজটা। সো আজকের এই ডিজাইনটা আমাদের কাছে 17,000 টাকা হলে নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনটা সংগ্রহ করতে পারবেন। এটার জামা এবং ওড়না উভয়ই আমাদের কাছে আছে। ওড়না থাকবে দুইটা, একটা ভেলভেট ওড়না, একটা নেট ওড়না থাকবে, জামা তো অবশ্যই থাকবে। বিস্তারিত দেখতে হলে আমার দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনেও আপনারা দেখে নিতে পারবেন। 17,000 টাকা হলে এটা নিতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।